কাকা কয়টা নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, আনছি দুটি।
এই দুটাই? এই দুটো কেমন হচ্ছে দাম?
হ্যাঁ, দাম এখনো তো কেউ বলেই নি।
কেমন হচ্ছে? ভুল নি।
না, মিথ্যা কথা বলতে পারবো না, রোজা আছি যে।
আরে ও, এই দুটোই নিয়ে যাচ্ছেন খালি? আপনি এমনি কত হলে বেচবেন?
আমি 16,000 হলে বেশি।
16,000 হলে বেচবেন জোড়া? দুটোই খাসি, দেশি খাসি না?
দুটি।
ও, বাহ, ভালো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর ছাগলের হাটে। আপনারা জানেন যে এই বানেশ্বর ছাগলের হাটটি প্রতি শনিবার এবং মঙ্গলবার বসে। আজ মঙ্গলবার। মঙ্গলবারে যদি আমি কোনোদিন আসি নাই এই হাটে, আজকে এসেছি। তো দর্শক, আজকে আপনাদের দেখাবো বানেশ্বর ছাগলের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কি কি ধরনের ছাগল এসেছে, এইসব তথ্য আজকে আপনাদের দেব। দর্শক, আপনারা জানেন যে আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি কৃষি তথ্যভিত্তিক পেজ এবং ইউটিউব চ্যানেল। তাহলে চলে যাই। পিচের দাম কত করে চাচ্ছেন?
খালি ছবি দাও।
5,000 করে বলতেছে। এটা এটা
4.5।
4.5 বলছে। খাসি?
খাসি।
ও, সবই খাসি না? আরে হাত কামড়াচ্ছে। আপনার জোড়া কত?
কেটা নেবে?
হ্যাঁ কাকা, এই যে অনলাইনে দিচ্ছি, মানুষে লিবি আসবে হাটে।
নিবে কেটা? হ্যাঁ হ্যাঁ, ওগুলি বাদ দাও।
হ্যাঁ, দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, জোড়া জোড়া চাইছে 18 19,
কত দাম চাচ্ছেন? হ্যাঁ, ও, কিন্তু দাম বলছে কত?
বলছে 14 15।
দুটোই খাসি না, দেশি খাসি না?
হ্যাঁ,
ও, কটা নিয়ে এসেছিলেন আজকে?
যে কটা আনছি তামানিয়া যাই নিছে তামানিয়াতে একটা বেচতে হবে।
হ্যাঁ, তাহলে তো বাজার আজকে আপনার মতো ভালো নাই নাকি?
খুবই বাজার
11টা পার হয়ে গেল, একটাও বেচতে পারেননি এখনো। যদি কেবল হাট লাগতেছে।
11টার সময় লাগছে তো না?
লেন বেচা কিনে হয়তো হয়তো হয়ে যাবে নি। এত হতাশ হওয়ার কিছু নাই, বুঝছেন কাকা? লিয়াছেন কটা?
হুতাশ হচ্ছে নি, ট্যাংরা মানুষ এই তো ভিকো দেবে না কে, হুতাশ হচ্ছে নি।
দুটো।
গরু হাটে গেলে গরু লেন না, বকরি হাটে গেলে বকরি লেন না, তো খাবো কি?
তাই গরুর ব্যবসা করেন আপনি? ও, ছাগলেরও?
মানুষ ব্যবসা করে সে হয়ে যাচ্ছে, আর আপনি বলতেছেন যে হচ্ছে না।
কারু কারু যাও তো বাড়ির ভেঁচি আজকে ঘরে ঘরে খুঁটেও নাই কারো।
তাই?
হ্যাঁ, খালি ঘরে শার্ট গায়ে দিলে মনে করবেই বাচ্চা বাড়িতে ঢোকার পর জায়গা না।
হ্যাঁ তাই। আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি জানি।
এই জামিরা,
হ্যাঁ।
বেলপুকুর জামিরা, বুঝতে পারছি। তাহলে কেমন কি দাম হচ্ছে ভাই এগুলো?
এক একটা এক রকম।
এটা কত? এটা কি দেশি তিনটাই?
বেশি না, এটা খরচ 2 লাখ।
10 লাখ। এই কালো কালো গুলো কত করে?
দাম বলছে 16, 16.5, এটা হচ্ছে 17, 17.5 এরকম।
এটা
এটা 15 ভেঙ্গি 15,000 এরকম।
ও এরকম দাম বলতেছে। ও, আর আপনার চাওয়া কেমন কি দাম?
আচ্ছা, এটা 17.5, এটা 19.5, এটা 22.5।
কটা নিয়ে এসেছিলেন আজকে ভাই?
আজকে 7টা।
বেচছেন কয়টা?
একটা
একটা। ও, তাতে কেনা বেচা তো কমই হলো তো তাহলে। এই বুড়ির কত দাম বললো?
জানি না, কমলে আসে তো
ও, বললো না দাম? ও, আপনি কেমন চাচ্ছেন কাকা?
যাবো কাছে, চাওয়ার তো লোক নাই।
চাওয়ার লোকই নাই, দুটোই পাটি। আপনারা দুটোই খাসি না? একটি কি নিলেন?
আজকে সব
কত পিস আছে এটি?
এটি তাও মোটামুটি 40 পিসের মতো হবে।
ও তাই। কোন কোন হাটে দিবেন এগুলো?
এগুলা সব ঢাকা যাবে।
ও ঢাকাত। ও, আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনাকে?
ছাগলের বাজার বেশি একটু।
বেশি? যারা বিক্রি করেছে তারা বলছে বাজার একেবারে খুবই কম বাজার।
না, কম নাই, যারা বেচছে তারাও বাজার ভালো পাচ্ছে, বড় বড় বাজার আরো বেশি।
তাই? ও, আর ছোট বরকের কম, ছোট ছাগলের কম,
সেপটি মাল দেখলে ওগুলোর বাজার একটু কম, আর এই যে বড় যেগুলো
বড়র বাজার ভালো না? ও, এগুলা কেমন কি পিসে কিনছেন?
এগুলো 13,000, 12,000, 14,000 এরকম এক পিস।
এক পিস সব এরকম দামেরই প্রায় না? বেশি দামের নাই
এই যেগুলো আছে 7.5, 8, 7,000, 6,000।
এগুলা?
হ্যাঁ, এগুলো
6,000 7,000 সবই দেশি না এগুলা?
সব দেশি।
ও, ভালো। আর কতটি কিনবেন?
আর ওই 10-12 পিস হতে পারে।
তাই? ও, বললেন বাচ্চার মা সহ কত দাম বলতেছে ভাই? দুইটা
10,000।
দর্শক, এই বাচ্চার মা সহ দুইটি বাচ্চা। দুটি বাচ্চা কিসের? সেই এই দুটি বাচ্চা কিসের? দুটি পাঠি না? বাচ্চার মা সহ দুইটি বাচ্চার দাম পড়তেছে দর্শক মাত্র 10,000 টাকা। কত বেচলেন ওই দুটে?
28 বেশ হ্যাঁ।
28,000। আপনার কি কি এগুলে? তাহলে কি কি সেই কি জাত এগুলে ভাই?
হুম, ও এগুলো কসের ভাই,
কি কি জাত এগুলে? কচের কত করে দাম হচ্ছে কত আজকের বাজারে?
এগুলা এ দুটো দাম করছে 25।
25 জোড়া।
হয় হ্যাঁ, কিছু উঠলে দিয়ে দেবো ভাই, দুটোই খাসি। আর এগুলা
এগুলা
এটা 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 দাম করছে আপনার 9.5, 10 হলে দেবো।
কি জাত, দেশি নাকি এটা?
এটা মানে বিটলের কস,
ও,
আর এগুলা দেশির কস।
এগুলা দেশির। কয়টা নিয়ে আসছিলেন, কয়টা বেচলেন আজকে?
ভাই আমার মাল এটি 20টা আছে, দুইটা মাল ভাই।
তাহলে ভালো বিক্রি করছেন তো আপনি।
না, দুইটা বেচছি খালি।
ও 20টার মধ্যে দুটো বেচছেন ওর?
হয় হয় হয়,
তো আমি মনে করি দুটোই আছে। নেন, কিনে বেচা খুব কম হচ্ছে তো তাহলে। এই যে দর্শক, তোতাপুরি বাচ্চা। এটা তোতাপুরি না?
হ্যাঁ খুলে দেখেন,
এটারই 20,000 টাকা দাম চাইছিল নাকি? এটা কি কি জাত আছে এগুলো সব?
বিভিন্ন আছে, বিটল আছে, শিরোহী আছে।
বিটল কেমন দাম চাইছেন সেই?
এটা মেয়ে বাচ্চা বিটলের, এটা আমি 13.5 চাইছি, 10 বলিচ্ছে ভাই, 10.5 হলে।
তাই
বিভিন্ন আছে, আর দেশি আছে, এটা 6.5 বলিচ্ছে।
বুঝতে পারছি।